নমস্কার বন্ধুরা, আমরা আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বুদ্ধি আর কৌশল দিয়ে যদি প্রত্যেকটা গৃহিণী সংসারের প্রত্যেকটা কাজ করে তাহলে সময় যেমন সেভ হয়, তার সাথে জিনিসগুলোও ভালো থাকে। সেরকমই এই বিস্কুটগুলো নরম হয়ে গেছিলো, একদমই নরম হয়ে গেছে। তো এই বিস্কুটগুলো নরম হয়ে গেলে পরে কি করব, কী করে মুচমুচে করব, তারই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম অনেক বিস্কুট কিন্তু আমাদের নরম হয়ে যায়, খেতে খারাপ লাগে, সেক্ষেত্রে তোমরা এইভাবে কিন্তু বিস্কুটগুলোকে মুচমুচে করে নিতে পারো। গ্যাস জ্বালিয়ে গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো এবং ফ্রাইং প্যানটাকে একটু ভালো করে গরম করে নেবো। তারপরে একটা একটা করে সমস্ত বিস্কুটগুলো এর উপর দিয়ে দেবো। বিশেষ করে এই বিস্কুটগুলো আর হচ্ছে ব্রিটানিয়া বিস্কুট খুব মানে মেরি বিস্কুটগুলো খুব নরম হয়। যখনই বিস্কুটগুলো ফুরিয়ে আসে তখনই কোটোর বায়ুটা লেগে গিয়ে নরম হয়ে যায়, মুচমুচে ভাবটা থাকে না। তো এইভাবে যদি তোমরা একটু উল্টে পাল্টে নাও, তা চাটুটাকে গরম করে চাটুতেও নিতে পারো, ফ্রাইং প্যানেও নিতে পারো। মোট কথা এরকম করে একটুখানি উল্টে পাল্টে নিয়ে প্রথমে হাইতে দিয়ে তারপরে লো করে একটু উল্টে দিয়ে তারপরে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করে একদম মুচমুচে করে নিতে পারো। দেখো আমি ঢেলে নিলাম, একদম ঠান্ডা করে নিয়েছি। এবার তোমাদের দেখাবো যে কতটা মুচমুচে হয়েছে। দেখো দেখো একদম কিন্তু আগের অবস্থায় চলে এসেছে, একদম মুচমুচে হয়ে গেছে। এরকমভাবে বিস্কুট নরম হয়ে গেলে অবশ্যই তোমরা, বিশেষ করে বর্ষাকাল, এখন বর্ষাকালে কিন্তু এই প্রবলেমটা খুব হয়, এইভাবে তোমরা কিন্তু বিস্কুট মুচমুচে করে নিতেই পারো। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও, কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। চলে যাবো পরের টিপসে। এই টিপসটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলে যাব পরের টিপসে। আমরা যখন তেলের শিশি ব্যবহার করি তখন তেলের শিশির গায়ে তেল লেগে যায়। তো দেখো আমার এখানে তিনটে তেলের শিশি তোমাদের দেখাবো। এই তেল যখন ঢালি তখন অনেক সময় তেল চুইয়ে পড়ে এই গাগুলো কিন্তু বড় অনেকটা তেল চিটচিটে হয়ে যায়। দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী করলে এই গায়ের তেলগুলো একদম গায়ে লাগবে না, আর কি করলে এই তেল চিটচিটে একদম পরিষ্কার হয়ে যাবে। দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। এই রকম যদি আমাদের তেল যখন ব্যবহার করি তখন এই তেলের শিশিগুলোর এরকম পরিস্থিতি হয়। সেক্ষেত্রে ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব এবং ভীষণ উপকারী টিপস। আর এই টিপসটা করলে তেলের নিচেও কিছু রাখতে হবে না, তেলের গাও কিন্তু চিটচিটে হবে না। তার জন্য একটা গামলা, ছোট গামলা নিয়েছি, আর তার মধ্যে একটুখানি জল নিয়েছি, একটুখানি না, একটু বেশ অনেকটাই জল নিয়েছি। দেখো দুই মগ মতো জল নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো ডেটল হ্যান্ড ওয়াশ। আমাদের প্রত্যেকের ঘরেই ডেটল হ্যান্ড ওয়াশ থাকে। এই হ্যান্ড ওয়াশটা আমার হাতের বানানো, তোমরা যারা দেখোনি তারা দেখে নিও, আমার চ্যানেলে আছে। তো ডেটল হ্যান্ড ওয়াশ নিয়ে নিলাম, পরে আবার একটু নেব, একটু কম হয়ে গেছে। আর এখানে ছোট্ট একটা রুমাল এরকম করে চিপে নেব, চিপে নিয়ে প্রত্যেকটা বোতলের গা যদি এরকম করে মুছে নেওয়া যায় তাহলে যে তেল কাস্টিটা আছে আলগা, তে সেই তেল কাস্টিটা একদমই একদম রিমুভ হয়ে যাবে, উঠে যাবে। তোমাদের দেখাবো। দেখো আরেকটু ডেটল হ্যান্ড ওয়াশ নিয়ে নেবো, তোমরা দেখো একটু কম হয়েছে তো নিয়ে নেবো। আর এইভাবে কিন্তু আমি তেলের গাগুলোকে এরকমভাবে পরিষ্কার করে রাখি। আর আমার তেলের গা মানে তেলের বোতলের গা বেশি তৈলাক্ত না কেন সেটাও তোমরা ক্রমশ প্রকাশ্য দেখতে পাবে যে আমার এই বোতলের বোতলগুলো এত পরিষ্কার কেন ব্যবহার করার পরে। তোমরা দেখছো আমার কিন্তু তেল ফুরিয়ে গেছে, তেল ঢালবো তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে এই টিপসটা শেয়ার করে নিই। তো দেখো দুটো প্লাস্টিকের বোতল আর একটা কাচের বোতল, সবগুলোই কিন্তু আমি এইভাবে সুন্দর করে মুছে নিলাম। মুছে নিলে আলগা যে তেল কাস্টেটা আছে সেটা কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমরা রান্নাঘরে যদি ইউজ করো তাহলে জিনিসপত্র যেমন ভালো থাকে, সুরক্ষিত থাকে, দেখতে ভালো থাকে এবং পয় পরিষ্কার থাকে এবং অনেক জীবাণুর থেকে মুক্ত পাওয়া যায়। যেহেতু ডেটল হ্যান্ড ওয়াশ, সেহেতু বুঝতেই পারছো এটা অনেকটাই ক্লিনিং হয়ে যাচ্ছে এবং জীবাণুমুক্তও হচ্ছে। তো দেখো তিনটে বোতলই কিন্তু আমি মুছে নিলাম। এবার কি করব, কিভাবে আমি এগুলো থেকে রিলিফ পাবো? দেখো এটা কাচের বোতল, হট হট করে হাত থেকে স্লিপ কেটে নিচে পড়ে যেতেই পারে, এটাও তাই। তো স্লিপ করে যাতে না পড়ে এবং তেল যাতে চুইয়ে না পড়ে তার জন্য কি করব, দেখো সুন্দর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট ছোট দুটো মোজা নিয়েছি, অবশ্যই দু পায়ের দুটো মোজা, কারণ একটা করে মোজা হারিয়ে গেছে। তোমাদের বাড়িতে খুদে থাকলে খুদেদেরই মোজা, না হলে বড়দের মোজাতেও একই কাজ হবে। তো আমার বাড়িতে খুদের দু পায়ের দুটো মোজা রয়েছে, তা সেই মোজা দুটোকেই কাজ করে নেবো। এরকম কিন্তু আমি বডি বডি অয়েলের গায়েও কিন্তু পরিয়ে রাখি। তো দেখো এই মোজাটা আমি জাস্ট এই বোতলটার গায়ে পরিয়ে দেবো। তোমরা চাইলে বোতলে এই মোজার নিচটা কিন্তু একটু কেটে নিতে পারো, তাতে কিন্তু সুবিধা হয়, কিন্তু আমি কাটবো না। তো দেখো এটা মোজাটা জাস্ট পরিয়ে দেবো। এতে দুটো কাজ হবে, একটা হচ্ছে তেল চুইয়ে কখনোই কোটোর মানে এই ইসের কন্টেনারের গায়ে লাগবে না, তেলটা পুরোটাই মোজা টেনে নেবে, পরে মোজাটাকে একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে হাত থেকে স্লিপ কাটবে না, কারণ তেলের শিশি আমাদের অনেক সময় হাত থেকে স্লিপ কেটে হাত থেকে পড়ে যায়, কাচের শিশি হলে তো কথাই নেই, পড়ে খান খান হয়ে যাবে। তো এই দুটো কাজ আমরা কিন্তু এতে হবে, তার সঙ্গে কিন্তু দেখতেও সুন্দর লাগছে। তো দেখো দুটো মোজা দিয়ে আমি দুটো কন্টেনারের মধ্যে মানে তেলের কন্টেনারগুলো এর মধ্যে ঢুকিয়ে নিলাম। কেমন লাগলো টিপসটা? নিশ্চয়ই ভালো লাগলো আর ভীষণ উপকারী। আর আবার বলছি, মোজাগুলো যদি নিচ থেকে কেটে নাও আরও সুবিধা হবে, কিন্তু আমি আমার যে আগের ইগুলো, আর আমি এইভাবেই এই তেলের বোতলগুলো ব্যবহার করি জন্য আমার তেলের শিশিগুলো ওই রকম তেল তেলে হয়ে যায় না। মোজাগুলো ধুয়ে নিই সপ্তাহে একদিন, একটু সার্ফে ধুয়ে নিই, তাহলেই কিন্তু আমার একদম পরিষ্কার হয়ে যায়, আবার পরিয়ে নিই। আর এইভাবেই আমি তেলের বোতলগুলোকে ইউজ করি। কেমন লাগলো লাগলো টিপসটা? ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও, আর উপকার মনে হলে নিজেরা অ্যাপ্লাই করে দেখো, দারুণ উপকার পাবে। চলে যাব পরের টিপসে। আমরা যখন প্রেশার কুকার বা প্রেশার কুকারে প্রেশার কুকার বসাই, প্রেশার কুকার বসানোর পরে আমাদের অনেক সময় দেখা যায় যে প্রেশার কুকারের এই সিটি আসার সাথে সাথে আমাদের ডাল হোক যে জিনিস হোক ঝোলটা এরকম সিটি দিয়ে বেরিয়ে গিয়ে একদম কিন্তু আমাদের প্রেশার কুকারটা মানে নোংরা হয়ে যায়, তার সাথে অনেকটা জিনিস ওয়েস্টেজ হয়। এটা কিন্তু মাঝে মাঝেই হয়।
প্রেশার কুকারের এই প্রবলেমটা কিন্তু অনেকেরই দেখা দেয়। তো সেক্ষেত্রে ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, আর শেয়ার করার পরে তোমাদের দেখাবো যে সিটি পড়লেও কিন্তু এইভাবে বেরিয়ে যাবে না। তো দেখতে পাচ্ছ ডাল চাপিয়েছি, ডালে কিন্তু এইভাবে ওভারফ্লো হচ্ছে। তো ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো প্রেশার কুকারটা নামিয়ে নেব, নামিয়ে এইটাকে পুরো মেজে ধুয়ে নিয়ে আসবো, নিয়ে এসে আবার বসাবো, আবার বসিয়ে সিটি দেবো, আর তারপরে তোমরা দেখবে যে প্রেশার কুকার থেকে কিন্তু আর একটুও ওভারফ্লো হচ্ছে না। তার জন্য কি করতে হবে, এই প্রেশার কুকারে জিনিস বসানোর আগে, কোনো রান্না বসানোর আগে যদি এরকম ওভারফ্লো হয়, অনেক সময় সেফটি বাল্বের একটা প্রবলেমের জন্য এটা হয়, তো একটুখানি সর্ষের তেল, এই আমার একটু বেশি পড়ে গেল, একটুখানি সর্ষের তেল এখানে ব্রাশ করে নেবে। ব্রাশ করে নেওয়ার পরে তোমরা দেখবে একদম ম্যাজিকের মতো কাজ করবে। তারপরে যত সিটিই তোমরা দাও না কেন একবারের জন্যও কিন্তু মানে ওভারফ্লো হবে না, প্রেশার কুকার নোংরা হবে না, বা অনেকের এর থেকে বেশি কিন্তু একদম ওভারফ্লো হয়ে পড়ে যায়। তো দেখো এরপরে কিন্তু বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে যে সিটি পড়ছে তোমরা দেখতে নাও, দেখে নাও একটা দুটো তিনটে যতগুলো সিটি তোমরা দেবে, এরপরে কিন্তু আর কোনো ওভারফ্লো হবে না। ছোট্ট একটা টিপস, কিন্তু এই টিপসটা কিন্তু আমরা প্রচণ্ড ভুগি, আমরা যারা রান্নাঘরে রান্না করি এই এই সমস্যায় কিন্তু আমরা অনেকেই ভুগি। ছোট্ট একটা টিপস কিন্তু খুব উপকারী টিপস, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও, একটা কমেন্ট করো। আর প্রেশার কুকারে যাদের এই প্রবলেম, সেই প্রবলেম এইভাবে কিন্তু অনায়াসে সলভ করে নিও। চলে যাব পরের টিপসে। ছুরি কাঁচি এগুলো দিয়ে আমরা রান্নাঘরে সবসময় কাজ করি, আর এগুলো সবসময় বাইরে নিয়ে গিয়ে ধার করা সম্ভব না। আমাদের এই পিউমিন স্টোন বাড়িতে থাকে, এই স্টোন দিয়ে যদি এইগুলোকে একটুখানি ঘষে নেওয়া যায় তো তোমরা দেখতে পাবে প্রচণ্ড পরিমাণে ধার হয়ে যায়, আর বাইরে গিয়ে ধার করিয়ে নিয়ে আসতে হয় না। আর এটা আমাদের নিত্য দিনের জিনিস, আর এগুলো বাইরে নিয়ে গিয়ে ধার করাও খুবই কঠিন ব্যাপার, অনেকটা সময়ের ব্যাপার। তো আমরা রান্না করতে করতে বা কাজ করতে করতে এই কাজগুলো কিন্তু করে নিতেই পারি, কারণ এই জিনিসগুলো আমাদের ঘরে থাকে। পিউমিন স্টোন এখন প্রত্যেকের ঘরেই থাকে, আর সেটা দিয়ে যদি তোমরা এইভাবে একটুখানি ঘষে নিতে পারো তাহলে তোমরা দেখবে যে এই যে ছুরি বা কাঁচি যে জিনিসগুলো আমরা প্রতি মুহূর্তে ব্যবহার করছি আমাদের দৈনন্দিন জীবনে, তো সেগুলো কিন্তু সুন্দরভাবে ধার হয়ে যায়। তো আমিও এটা করে নিলাম, আর এরকম করেই আমি রান্নাঘরের সমস্ত জিনিসগুলোকে নিজের সুবিধা মতো করে নিই। কতটা ধার হয়েছে দেখে নাও, দেখো একদম প্রচণ্ড ধার হয়ে গেছে। তো দেখো ভালো লাগলে একটা লাইক করে চলে যাব পরের টিপসে। এই ছোটো ছোটো কন্টেনারগুলো আমাদের বাড়িতে আসে, আমরা যখন খাবার অর্ডার করি সেই খাবার অর্ডারের সঙ্গে এই ছোটো ছোটো কন্টেনারগুলো কিন্তু আসে। এগুলো ফেলে না দিয়ে দারুণ একটা কাজ করে নেবো। কি করব সেটা দেখে নাও। একটা ছোট্ট শিক গরম করে নেবো, ছোট্ট শিক না সরু শিক একটা গরম করে নেবো। গরম করে নিয়ে এই কন্টেনারের মাথা মানে এই ওপরটা ঢাকনাটায় ফুটো করে নেবো। ফুটো করে নেওয়ার পরে এই কন্টেনারটা দিয়ে কি করব দেখতে থাকো। খুব প্রয়োজনীয় একটা কাজ আমরা করব, যেটা আমাদের সংসারে খুব প্রয়োজন, এবং এটা করলে পরে আমাদের সংসারের অনেকটাই সুরাহা হবে, অনেকটাই প্রবলেম সলভ হবে। তো দেখো যতগুলো পারলাম ফুটো করে নিলাম। ফুটোটা কেন করলাম, মানে ছিদ্রটা কেন করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো যতগুলো পারলাম ছিদ্র করে নিলাম। কোনো জিনিসই বাড়িতে আসলে ফেলবে না, না ফেলে ছোটো ছোটো টিপসগুলো তোমরা বাড়িতে করে নেবে, তাতে কিন্তু সংসারের অনেক উন্নতি হবে বা অনেক সেভ হবে। তো দেখো ছিদ্র করে নিয়েছি, এবার এর মধ্যে কয়েকটা জিনিস রাখবো। কি কি রাখবো আর তাতে কি রেজাল্ট হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এর মধ্যে প্রথমে আমি একটু চা দেবো, শুকনো চা, যে চা খাই আমরা সেই চায়ের চা পাতা, শুকনো চা পাতা এখানে দেবো। তারপরে এর মধ্যে কয়েকটা জিনিস মেশাবো, তারপরে এটাকে কি করব দেখতে থাকো, ভীষণ উপকারী একটা জিনিস হতে চলেছে। দিয়ে দেবো একটা ন্যাপথলিন। আমরা জানি ন্যাপথলিন খুব সুন্দর স্মেল বহন করে, যে কোনো জায়গায় খুব সুন্দর গন্ধ ই করে। আর নিয়ে নেবো দুটো কর্পূর। কর্পূর আমাদের নেগেটিভিটি তাড়িয়ে পজিটিভ এনার্জি ঢোকায়। দুখানা কর্পূরের ট্যাবলেট নিয়ে নেবো, তোমরা চাইলে এখানে কর্পূরের পাউডারও নিতে পারো। আর নিয়ে নেবো লবঙ্গ, দুটো তিনটে লবঙ্গ নিয়ে নেবো। লবঙ্গ আমাদের নেগেটিভ এনার্জি সরিয়ে দিয়ে পজিটিভিটি ঘরে প্রবেশ করায় এবং লবঙ্গের গন্ধও কিন্তু সুন্দর। সবকটা জিনিসই কিন্তু গন্ধ খুব সুন্দর। তোমরা এই জায়গায় তোমরা কমফোর্টও কিন্তু ইউজ করতে পারো, কিন্তু আমি এটা দিলাম সংসারের একটা উন্নতির জন্য। এবার এটাকে কি করব। এটাকে দুটো জায়গায় রাখতে পারো। আমাদের কাবার্ডের মধ্যে অনেক জিনিস থাকে, যে জিনিসগুলো থাকতে থাকতে এখানে ছোটো ছোটো পোকা হতে পারে বা এখানে গন্ধ হয়। বিশেষ করে এটা কিন্তু শু সেলফে রাখতে পারো। আমি শু সেলফে রেখেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে শু সেলফ যেখানে জুতো থাকে, জুতোতে কিন্তু প্রচণ্ড গন্ধ হয়, আর এটা রাখলে পরে জুতোর কোনো গন্ধ তোমরা পাবে না, সুন্দর হবে। কিন্তু আমি জুতোর ওখানেও একটা বক্সে রেখে এসেছি, আর আর একটা বক্সে আমি এই বক্সের মধ্যে আমার সংসারের অনেক জিনিস, টুকিটাকি জিনিস এর মধ্যে অনেক কিছু রয়েছে, সেখানেও কিন্তু পোকামাকড় হওয়ার একটা চান্স থাকে বা দুর্গন্ধ হওয়ার একটা চান্স থাকে, সেটা কিন্তু একদমই হবে না। সুন্দর একটা গন্ধ ছিটিয়ে দেবে এবং পজিটিভ এনার্জি অবশ্যই দেবে। ভালো লাগলে আজকের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব।